হেমন্তের এই সময়ে গ্রাম বাংলায় চলছে আমন ধান কাটা। যদিও ধান কাটা শেষ হয়ে এখন চলছে ধান মাড়াই পর্ব। গ্রামের কৃষক পরিবারগুলোতে হেমন্ত মানেই নতুন ধানে নবান্ন। ঘরে নতুন ধান তোলায় এ সময়টাতে কৃষকের মুখেও লেগে থাকে হাসি। বাড়ির ছোট বড় সবাই এখন সকাল থেকে পরন্ত বিকেল পর্যন্ত ধান কাটা, সংগ্রহ করা সহ মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন। মাড়াই শেষে বাড়ির উঠানে ধান ঝাড়া শুকাতেই ব্যস্ত সবাই। কৃষকরা ধান কেটে ঘরে নিয়ে আসার এই সময়টাতে আরেক দল মানুষ ব্যস্ত ইঁদুরের গর্ত খুঁড়ে ধান সংগ্রহ করায়। বাংলাদেশে আমন ধানের মৌসুমে ফসলের ক্ষেতে ইঁদুরের উৎপাত বেশি দেখা যায়। ইঁদুর ক্ষেতের পাকা ধান কেটে গর্তে রাখে। আর আমন ধান কাটা শেষ হলে ইঁদুরের গর্ত খুঁড়ে ধান সংগ্রহের রীতিও বেশ পুরনো। গর্ত থেকে সংগ্রহ করা এই ধান সবার কাছে ইঁদুর ধান হিসেবে পরিচিত। গ্রামাঞ্চলে সাধারণত দরিদ্র মানুষেরাই ক্ষেতে ইঁদুরের গর্ত থেকে ধান সংগ্রহের কাজ করেন। বিশেষ করে হেমন্তে আমন ধান কাটার মৌসুমে দরিদ্র পরিবারের অনেক নারী, পুরুষ ও শিশুদের ধান সংগ্রহ করতে দেখা যায়। সম্প্রতি ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে ইঁদুরের গর্ত থেকে ধান সংগ্রহের দৃশ্য দেখা যায়। সকাল থেকে বিকেল পর্যন্ত মাঠের পর মাঠ ঘুরে ইঁদুরের গর্ত খুঁড়ে ধান সংগ্রহ করছেন তারা। সংগ্রহ করা এ ধান দিয়ে তারা তৈরি করবেন আতপ চাল। এরপর চাল গুঁড়ো করে খাবেন শীতকালীন সব পিঠা। আবার অনেকে এসব ধান বিক্রি করে কিনবেন শীতের পোশাক।
আমরা চার বন্ধুয়ে আমরা এখানে ইঁদুরের গর্ত থেকে ধান নিকাই উপার্জন করে এনে আমরা বিক্রি করে এনে যে উপার্জন পাই ওই যে আমরা জামা কাপড় কিনি।
ধান খুদে নিয়ে যায়, আমরা পরিষ্কার করে আমরা সিদ্ধ করি। যদি বেশি বাসা হয় তাহলে আমরা ওটা বিক্রি করে আমরা শীতের কাপড় বাচ্চাগুলোর জন্য নেই। এটা করে আমাদের তো জমি জায়গা নাই, আমরা যে গৃহস্থী করব খাবো। আমাদের গমের সিজনে হলে গমের সিজনে খুঁড়ি, ধানের সিজনে হলে ধানের সিজনে খুঁড়ি।
কৃষি মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুসারে প্রতি বছর দেশে ইঁদুরের কারণে গড়ে ৫০০ কোটি টাকার ফসলের ক্ষতি হয়। আবার আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্রের ২০১৩ সালের এক গবেষণায় বলা হয়েছে, এশিয়ায় ইঁদুর বছরে যে পরিমাণ ধান চাল খেয়ে নষ্ট করে তা ১৮ কোটি মানুষের এক বছরের খাবারের সমান। আর শুধু বাংলাদেশে ইঁদুর ৫০ থেকে ৫৪ লাখ লোকের এক বছরের খাবার নষ্ট করে। এদিকে ইঁদুরের জ্বালায় প্রতি বছর যন্ত্রণায় থাকেন বলে জানান কৃষকেরা।
ইঁদুর আমাদের ধান গম এগুলো ক্ষতি করে।
ক্ষতি মানে ওইরকমই ক্ষতি, বিষ টিষ ওগুলো কিছু মানে না, ফান টান কিছু মানে নাই।
বড় নিন্দুর অত্যাচার খুবই, নিন্দুরের অত্যাচারে থাকা যায় না।
পীরগঞ্জ উপজেলা কৃষি অফিসার লাইলা আরজুমান বেগম জানালেন, ইঁদুরের ক্ষতি থেকে বাঁচতে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়।
2024 সালে ইঁদুর নিধন অভিযান কার্যক্রমটি উদ্বোধন করি 16ই অক্টোবর। তখন থেকে আমাদের অভিযানটি চলছে। এছাড়া আমরা প্রতি বছরই মূলত এই ধরনের অনুষ্ঠান করে থাকি, কারণ আমরা সবাই জানি আমাদের ফসলের প্রায় বেশিরভাগ অংশই ইঁদুরের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট হচ্ছে প্রতি বছর। এজন্য ইঁদুরকে দমন করাও যেহেতু খুবই কষ্টকর, সেহেতু আমরা চেষ্টা করি যে নতুন নতুন কিছু ফাঁদ আবিষ্কার করে সেগুলো হচ্ছে কিভাবে ব্যবহার করা হয় কৃষকদেরকে যেন আমরা সেভাবে শেখাতে পারি। এজন্য আমরা এই ধরনের প্রোগ্রাম করে থাকি। সেখানে আমাদের কৃষকরা আসেন এবং নতুন নতুন এই পদ্ধতিগুলো আমরা তাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই।